USB mode.
নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম বন্ধুরা। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। এই বক্সটা অনেকেই কম বেশি দেখেছো, আবার অনেকেই দেখোনি। এই বক্সটা সচরাচর ট্রেনের মধ্যে দেখতে পাওয়া যায়। এই ধরনের বক্স অন্ধরা নিয়ে বেশিরভাগ ট্রেনে ওরা কাজ করে। তো এরকম টাইপের বক্স ওদের জন্যই স্পেশালিস্ট করে বানানো হয়েছে। এর মধ্যে যে সিস্টেমগুলো রয়েছে একটু দেখে নাও। আমি তোমাদেরকে বক্সটা চালিয়ে দেখাবো। এটা হচ্ছে অন অফ করার সুইচ, এটা অন অফ হয়। এবার এটা হচ্ছে ভলিউম এবং এখানে হচ্ছে ইউএসবি। ইউএসবিটা লাগিয়ে দিলাম। এটা মাস্টার ভলিউম। কোনো ভলিউমের গায়ে bass, treble, mic volume, echo volume কোনো নাম লেখা থাকে না, কেননা এরা অন্ধ তো দেখতে পায় না। এরা কাউন্ট করে 1 2 নম্বর করে ভলিউম ওরা মাথায় রেখে ওই সেন্সে চালায়। এর মধ্যে দেখা যায় ভিতরের দিকে যে ব্যাটারি সার্কিট সমস্ত কিছু লাগানো রয়েছে। এগুলো হচ্ছে একটু ভালো ব্র্যান্ডের জিনিস, তার জন্য এই বক্সটা একটু ভালো করে বানানো হয়েছে। এই বক্স কম দামেও বানানো যায়। এটা হচ্ছে গিয়ে আমাদের ইকোবোর্ড, এটা হচ্ছে 4440 মনোবোর্ড, এটা হচ্ছে ট্রান্সফরমার 1 এম্পিয়ারের, এটা 7-12 ব্যাটারি, ঠিক আছে। এটা 12 ভোল্ট 1 এম্পিয়ার। এখানে ভলিউম, বেস টোন, ইকো সব কিছু লাগানো রয়েছে। এটা সুইটনের 6 ইঞ্চি স্পিকার রয়েছে 20 ওয়াটের। এটা ট্রান্সফরমার দিয়ে ব্যাটারিটাকে চার্জ করে, তার জন্য ওটা রয়েছে। আমি ঘুরিয়ে তোমাদেরকে সামনের দিকে দেখাবো মাইকটা দিয়ে ইকো কেমন হয়। খুব সুন্দর ইকো হয়। এর সাথে ট্র্যাক দিয়ে এরা গান করে, তার জন্য এই মাইক সিস্টেম এদের মধ্যে থাকে। ব্যাটারি ব্যাকআপ এটার সারাদিনের থাকে, সারাদিন এরা এই বক্স নিয়ে কাজ করতে পারে। এরা যেভাবে কাজ করে সারাদিন ধরে, সেই অনুযায়ী 12 ঘন্টা ব্যাকআপ ব্যাটারি এরা পেয়ে যায় একবার চার্জ করলে। এখন তোমাদেরকে একটু চালিয়ে শুনিয়ে নেব বক্সের সাউন্ডটা কত সুন্দর। তোমরা শুনলে পরে কিছুটা তো আইডিয়া করতে পারবে। যদি কারো এরকম টাইপের বক্স দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
Hello check, hello, hello check, hello test, hello check, hello check, hello check.
hello.
এরকম টাইপের বক্স কারো যদি দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এটা তোমরা কারেন্টেও বাজাতে পারো, কারেন্টের সিস্টেমেও তৈরি করতে পারো। এটা হচ্ছে চার্জেবল, চার্জ হয় তারপর এটা চলে। এটার মধ্যে এর জন্য ব্যাটারি লাগানো রয়েছে। ঘরে এরকম অনেকেরই শখ থাকে কম বেশি, কারো যদি দরকার হয় আমাকে কন্ট্যাক্ট করতে পারো, কমেন্ট করতে পারো আমার সাথে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুবান্ধবের সাথে। এরকম টাইপের নিয়ে আসতে থাকবো নতুন নতুন ভিডিও তোমাদেরকে।